আজকে হচ্ছে Sunday, আর এখন ঘড়িতে বাজে 8:30। আজকে ঘুম থেকে উঠতেই তো অনেকটা লেট হয়ে গেছে। উঠলাম কয়টায়? 7:45টায় উঠেছি ঘুম থেকে, কারণ সানডের দিনটাই একটুখানি মানে দেরি করে ওঠা। তাছাড়া তো সপ্তাহে প্রতিটা দিনই ওই 5টা 5:30 উঠতেই হয়, 5:30টাও না 5টায় উঠে পড়ি। যাই হোক, এইখানেও গাছগুলোকে মানে অনেক দিন হলো গাছগুলো যত্ন করা হচ্ছে না, তো আজকে ওই যে মানে পাতাগুলোকে পেকে গেছে পাতাগুলো, ওগুলোকেই আর কি ফেলে ফেলে দিচ্ছে, আর একটুখানি গাছগুলোকেও একটু নাড়িয়ে চাড়িয়ে দেবে। আর তুলসী গাছ অনেক দিন হলো তো মানে নেই, তুলসী গাছ ছাড়া ভালো লাগে না। তো ওই যে দেখতেই পাচ্ছ, ওই যে ওই সাইডে সামনে, ওর সামনে আর কি ওই যে ছোটো ছোটো তুলসী গাছ হয়েছে, মানে ওইটা তুলসীর টবের মধ্যেই হয়েছে, ভালো হয়েছে। ওটা ঠিক করে মাঝখানে লাগিয়ে দেবে গাছ দুটো, দুটো হয়েছে, আরও মনে হবে। ওখানে দেখলাম ছোটো ছোটো গাছ বের হয়েছে, মানে বের হয়েছে আর কি। যাই হোক, এখানে পাতাগুলো ছাপ করছিলো, তাই আমি ওকে বলছিলাম মানে পাকা গাছগুলোকে ফেলতে হবে, তো বলছে পাকা গাছ, আমি বলছি, তো পাকা পাতা আর কি বলতে পাকা গাছ বলে ফেলছি। আর হচ্ছে গিয়ে Sunday হলেও কি হবে, Sunday হলেও কিন্তু আমাদের দুজনেরই কারোরও মানে রেস্ট নেই, সারাদিন কিছু না কিছু কাজ থাকেই। ও যেমন এই যে এখন এটা করে আবার একটুখানি গাড়িটাও স্টার্ট হচ্ছে না, মানে ব্যাটারিটাই গেছে, ওইটাও মানে ইয়ে করতে যাবে। তারপর এসে স্নান টান তো আছেই ওগুলো। তো আর সানডের দিন ওরও স্নানের দেরি হয়ে যায়, আমারও হয়ে যায়। যাই হোক, কী করার, সানডের দিনটা আসলে তো মানে খুশি লাগে যে না আজকে বন্ধ, সবাই ঘরে আছে, ও মানে হুলস্থুল ব্যাপার আর কি। তো চলে এলাম রান্নাঘরে, পেঁয়াজের রস বের করে নিলাম, কারণ আজকে Sunday, মেয়ের মাথায়ও লাগিয়ে দেবে আর আমার মাথাতেও লাগাতে হবে, ও লাগাবে, কিন্তু ছেলে লাগায় না। যাই হোক, আমরা তিনজনই মানে ইয়ে করে নিলাম, পেঁয়াজের রস আর তেল দিয়ে লাগিয়ে নিলাম। পেঁয়াজের রসটা লাগানোর সঙ্গে না চুলটা সুন্দর হয়ে যায়। তো যাই হোক, তারপর হচ্ছে গিয়ে এখানে আলু পেঁয়াজ ভেজে নিচ্ছি লঙ্কা দিয়ে। এখানে দেখতে পাচ্ছ সয়া সস দিয়ে দিলাম, তেলের মধ্যে শুধু আলু পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম Maggi, আর ম্যাগিটা দেওয়ার পর সয়া সসটা দিয়ে নাড়াচাড়া করে ম্যাগিটা দিয়ে দিয়েছি। আর একটু সামান্য জল দিয়ে দিলাম, একবার বেশি জল দিলে না কেমন যেন একটার সঙ্গে একটা Maggi লেগে থাকলে ভালো লাগবে না। অনেকে আছে যেমন ম্যাগিটা আগে সেদ্ধ করে নেয়, না এরকম করে অল্প একটু জল দিয়ে এরকম করে নেবে। আর আলু পেঁয়াজ দিয়ে ভাজা মানে ম্যাগিটা বানালে না এত ভালো লাগে খেতে, ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। আলু দিয়ে Maggi খুব ভালো লাগে। এই জন্য ভাবলাম কি আজকে সবাই Maggi খাই, কারণ আমরা দুজন Maggi খাই না, বাচ্চারা তো খায় কিন্তু আমরা খাই না। তো ভাবলাম আজকে সবাই খাই, তাই আর কি আজকে আলু পেঁয়াজ আর ডিমটা আমি আগেই মানে দুটো ডিম এই ঝুরি করে রেখে দিয়েছি, ওটা পরে দেবো। আলু পেঁয়াজ দিয়ে এইভাবে Maggi করছি। আর এখানে দেখো একটু নাড়াচাড়া করছি, আর দেখতেই পাচ্ছ ম্যাগিটা কতটা ঝরঝরে হয়েছে। এইভাবে করলে কিন্তু ম্যাগিটা খুব ঝরঝরে হয় আর খেতে কিন্তু খুব ভালো লাগে। আলু পেঁয়াজ দিয়ে না খেয়ে থাকলে একবার এইভাবে আলু পেঁয়াজ দিয়ে Maggi ট্রাই করে দেখো, দারুণ লাগে খেতে। তো চলো এখানে এখন ম্যাগিটা একটুখানি আস্তে আস্তে গ্যাস আঁচটা গিয়ে করে দিচ্ছি। আর এখানে এই যে Maggi মশলাটা লাস্টে দিয়ে দিলাম, হয়েই গেছে এখন, এই জন্য লাস্টে দিয়ে দিলাম। আর ডিমের ঝুড়িটা দিয়ে দিলাম। Maggi মশলাটা লাস্টে দিলে কিন্তু ভালো লাগে, আগে দিলে Maggi মশলার গন্ধটা মানে চলে যায়। এইখানে Maggi মশলাটা দেওয়ার পর 2 প্যাকেট আগে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আবার 2 প্যাকেট দিয়েছি, কারণ 4 প্যাকেট Maggi বানিয়েছি এখানে।
তো নাড়াচাড়া করে নিলে হয়ে গেল Maggi. এইভাবে Maggi খেতে এতটা ভালো লাগে। আর আজকে সবার Maggi, কারণ ও বলেছিল Maggi খাবো না পরোটা খাবো। আমি ভাবলাম যে দেরি করে উঠেছি, অনেকটাই দেরি হয়ে যাবে। তো চলো এখন নামিয়ে নিই, সবাই ব্রেকফাস্ট করে নিই।
Good morning everyone, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন vlog. দেখতে থাকা আজকে ব্লগটা, আশা করছি ভালো লাগবে। রান্নাঘর থেকে ব্লগটা শুরু করে দিলাম। এখন বাজে ঘড়িতে 10:30। আর এখানে বসিয়েছি ভাতের জল বসিয়েছি, চাল ছাড়বো, চাল ধুয়ে রেখেছি। আর এখানে সব রেডি করে নিয়েছি। বেসিন টেসিনে পরিষ্কার করে বাসনও মেজে নেওয়া হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে কড়াইটা মাজতে হবে। আর এখানে হচ্ছে গিয়ে ম্যারিনেট করে রেখেছি চিকেন, বানাবো চিকেন বিরিয়ানি। আজকে Sunday, তো সবাই বলছে চিকেন বিরিয়ানি খাবে, তাই চিকেন বিরিয়ানি বানাবো আর রায়তা বানাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকে সুন্দর দিনটাকে শুরু করা যাক।
এখানে কিন্তু আমার বিরিয়ানি পুরো কমপ্লিট রেডি করে নিয়েছি। এখন এটাকে দমে বসাবো। আর আজকে Sunday বলে ওইভাবে ভিডিওটাও করতে পারিনি, মানে অনেকক্ষণ পর এই যে বিরিয়ানিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর দেখো বিরিয়ানিটা 1-1.5 ঘন্টা দমে হওয়ার পর এখান থেকে নামিয়ে নিয়েছি। আর সুন্দর একটা বিরিয়ানি তৈরি হয়ে গেছে ঝরঝরে। আর আমার হাতের বিরিয়ানি আমার নিজের খেয়ে না, আমার দোকানের বিরিয়ানিটা আমার এত ভালো লাগে না, সত্যি কথা। তো যাই হোক, এখানে ও খাচ্ছে। আর মাংসটা দেখতে পাচ্ছ কতটা একদম নরম সফট হয়েছে। তো এখানে এই যে রায়তা বানিয়ে নিয়েছি আজকে। এখানে হচ্ছে গিয়ে শসা আর পেঁয়াজ দিয়ে রায়তা আর চিকেন বিরিয়ানি। আজকে সানডের menu, Sunday special chicken biryani. মাম্মা অনেকদিন থেকে বলছিল মাম্মা চিকেন বিরিয়ানি খাবো, তো এই যে বলছে আমাকেও ভিডিও করো, তাই এই যে একটুখানি করে দিলাম। খাওয়া দাওয়া করে এসে একটুখানি শুয়েছিলাম, ঘুম তো নেই, কারণ বললাম না এই টাইমটা আজকে তো সবাই ঘরেই, ওরও তো অফিস নেই, ওর সঙ্গে একটু কথা বললাম, মোবাইল দেখছিলো। তারপর এখানে একটু বসলাম, কারণ বাজারে যেতে হবে আবার, এই জন্য আর ঘুমাইনি। তো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর আজকে এতটা গরম পড়েছে, তো তাই আর কি একটা কটনের মানে ফ্রক পরে নিয়েছি। আর এখন যাব মার্কেটে। তো চলো মার্কেট গিয়ে নিয়ে আসি সবজি। মার্কেট মানে হাট, হাট বাজারে চলে এলাম। আর মানে হাট বাজার আসার সঙ্গে সঙ্গেই এতটা আরও গরমটা যেন বেশি লাগলো, কারণ মানুষের এতটা মানুষের ইয়ে অনেক লোকজন তো হাটে, তাই মানে সবার দেখবে লোকের ভিড়ে কিন্তু আরও গরম লাগে। তাই আর কি প্রচণ্ড গরমটা মনে হচ্ছে যেন বেশি করে লাগছে। আর আজকে একটুখানি দিন দিন থাকতেই চলে এলাম, কারণ রাত্রি হলেও প্রচণ্ড গরমও লাগে। তো বলছে তাড়াতাড়ি নিয়ে চলে আসি। দিনই হাটে আসা হয়, আলু তো মানে বেশি করেই নেওয়া হয়, তাই ও বলে তুমি বাছো, আমি বলি তুমি বাছো, কারণ আলুটা তো বেছে নিতে হয় একটা একটা করে, কারণ খারাপ থাকে, পচা থাকে, তারপরে নীল কালার থাকে, নীল কালার আলুটা তো খাওয়াই যায় না। তাই দুজনে মিলে লাস্টে বেছে নিলাম। আর এখানে হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছ কতটা ভিড়। আর এই হাটটা শুধু সবজির হাট না কিন্তু, মানে সব কিছুর, মানে কাপড়ের থেকে আরম্ভ করে পাপোশ থেকে আরম্ভ করে সব কিছু, মানে স্টেশনারি দোকান থেকে আরম্ভ করে সব কিছু মানে এই হাটে পাওয়া যায় আর কি। খুব মানে বড় হাটই বলতে পারো, মানে সব কিছুই পাওয়া যায় যেটা বললাম আর কি। যাই হোক, এখন সব কিছু নেওয়া হয়ে গেছে, এখন চলি বাড়ি।
এখন বাজে ঘড়িতে 10:45 বাজে। সব কাজ বাজ খাওয়া দাওয়া করে, বিরিয়ানি ছিল ওইটাই সবাই খেলো, খাওয়া দাওয়া করে বাসন কাসন সব মেজে ঘষে নিলাম। এখন শুয়ে পড়বো। সকালে একটুখানি উঠে হাঁটার ইচ্ছে আছে, দেখি কি হয়। ও হাঁটতে বলে অনেক দিন হলো, কারণ কদিন হলো পাটা আমার মানে ফুল ছিল, তাই বলছিল হাঁটার কথা। দেখি কালকে যদি উঠতে পারি 4:30 উঠলে, মানে হাঁটতে যেতে হলে 4:30টায় উঠতে হবে। আর যদি মানে ঘরেই করি তখন ধরো 5:30 উঠলেও হয়ে যায়, বা 5:30 একটু আগে উঠলে ভালো হয়, মানে আবার 6টার থেকে আবার ধরো রান্নাঘরে কিছু না কিছু করতেই হয়। তো চলো আজকে ভিডিওটা এই অবধি। যদি কিছু ভালো লেগে থাকে একটু করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করো, আমার পাশে থেকো। facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখছো প্লিজ facebook পেজটাকে follow করো, follow করে আমার পাশে থেকো, আর একটা করে প্লিজ like করে দিও। তো চলো আজকের মধ্যে সবাইকে গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।